সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য একটি বিশাল সুখবর। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ বিসিএস এর ৫০তম সার্কুলারটি প্রকাশ হয়েছে গত ২৬ নভেম্বর ২০২৫ তারিখে। আপনারা যারা বিসিএস করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তার জন্য খুবই সুখবর। আশা করছি তাই সমস্ত ভিডিও ধরে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওতে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা আলোচনা করব এখানে কি কি পদ রয়েছে এবং পদগুলোতে আবেদন করার জন্য আপনার কী যোগ্যতা দরকার তার বিস্তারিত। দর্শক, মূল ভিডিও যাওয়ার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আমার চ্যানেল থেকে নিত্য নতুন যে ভিডিওগুলো, যে সার্কুলারগুলো বের হয় সেগুলো আমি ভিডিও তৈরি করে থাকি। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সবার আগে সেই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূলত প্রবেশ করি। দেখেন, ৫০তম বিসিএস 2025 ২৬ নভেম্বর 2025 তারিখে প্রকাশিত হয়েছে। আমি আজ পদের কথাগুলো বলবো এবং পদগুলির যোগ্যতা আপনারা সেটা পড়ে নেবেন। আমি কতগুলো পদ রয়েছে সেই কথাগুলো বলবো। বিসিএস প্রশাসন, দেখুন, সহকারী কমিশনার পদ সংখ্যা ২০০টি, অনেকগুলো পদ। সুপ্রিয় দর্শক, বিসিএস পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় পদ সংখ্যা ১৫টি, বিসিএস পুলিশ পদ সংখ্যা ৫০টি, বিসিএস আনসার পদ সংখ্যা ১৩টি, বিসিএস নিরীক্ষা পদ সংখ্যা ৪টি, বিসিএস কর পদ সংখ্যা ৫৭টি, বিসিএস শুল্ক আবগারি পদ সংখ্যা ৪০টি, বিসিএস সমবায় পদ সংখ্যা ৯টি, বিসিএস রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক পদ সংখ্যা ১টি, বিসিএস তথ্য পদ সংখ্যা ৫টি, সহকারী পরিচালক অনুষ্ঠান পদ সংখ্যা ৭টি, সহকারী বার্তা নিয়ন্ত্রক পদ সংখ্যা ২টি। তারপর দেখেন বিসিএস ডাক পদ সংখ্যা ৮টি, বিসিএস পরিবার পরিকল্পনা পদ সংখ্যা ৩৬টি, বিসিএস খাদ্য পদ সংখ্যা ৫টি, মোট পদ সংখ্যা ৪৫২টি। এবার দেখব আমরা টেকনিক্যাল পদগুলো। বিসিএস পরিসংখ্যান পদ সংখ্যা ১টি, বিসিএস রেলওয়ে প্রকৌশল পদ সংখ্যা ৮টি, বিসিএস যন্ত্র প্রকৌশলী পদ সংখ্যা ১টি। এখানে কত পদগুলো দেখেন ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। তারপর দেখেন বিসিএস সড়ক ও জনপথ পদ সংখ্যা ৩২টি, সহকারী প্রকৌশলী পদ সংখ্যা ৯টি, সহকারী বেতার প্রকৌশলী পদ সংখ্যা ৩৩টি, বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশল পদ সংখ্যা ২২টি, বিসিএস বন পদ সংখ্যা ১২টি, বিসিএস মৎস্য পদ সংখ্যা ৫৫টি, বিসিএস পশুসম্পদ পদ সংখ্যা ৮টি।
তারপর দেখেন বিসিএস কৃষি পদ সংখ্যা ১২০টি, অনেকগুলো পদ। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট পদ সংখ্যা ৫টি। কৃষি বিপণন অধিদপ্তর পদ সংখ্যা ৩৩টি। বিসিএস স্বাস্থ্য পদ সংখ্যা ৬৫০টি। বিসিএস পরিবার পরিকল্পনা পদ সংখ্যা ৪৮টি। বিসিএস খাদ্য পদ সংখ্যা ৬০টি। বিসিএস গণপূর্ত পদ সংখ্যা ৩২টি, মোট ১১২২টি। তারপর দেখেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার, এখানে পদ কতগুলো রয়েছে। বিসিএস সাধারণ শিক্ষা পদ সংখ্যা ইংরেজিতে ৬টি, সমাজ কল্যাণ পদ সংখ্যা ২টি, প্রভাষক রসায়ন পদ সংখ্যা ২০টি, প্রভাষক ইসলাম শিক্ষা পদ সংখ্যা ১০টি, প্রভাষক পদার্থবিদ্যা পদ সংখ্যা ২০টি, পদার্থ উদ্ভিদবিদ্যা পদ সংখ্যা ৮টি, প্রভাষক সমাজবিজ্ঞান পদ সংখ্যা ৩টি, প্রভাষক গণিত পদ সংখ্যা ২৫টি, গণিতে অনেকগুলো পদ, প্রভাষক হিসাব বিজ্ঞান পদ সংখ্যা ১০টি, প্রভাষক ব্যবস্থাপনা পদ সংখ্যা ১০টি, প্রভাষক আরবি পদ সংখ্যা ৫টি, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ সংখ্যা ২০টি, মোট ১৩৯টি। তা দেখেন বিসিএস সাধারণ শিক্ষা মাদ্রাসা, যেটা বিসিএস সাধারণ শিক্ষা দেখেন প্রভাষক হাদিস পদ সংখ্যা ৩টি, প্রভাষক তাফসির পদ সংখ্যা ১টি, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পদ সংখ্যা ২টি, প্রভাষক বাংলা পদ সংখ্যা ৩টি, প্রভাষক ইংরেজি পদ সংখ্যা ২টি, প্রভাষক পদার্থবিদ্যা পদ সংখ্যা ৩টি, প্রভাষক রসায়ন পদ সংখ্যা ২টি, প্রভাষক উদ্ভিদবিদ্যা পদ সংখ্যা ২টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদ সংখ্যা ৩টি, প্রভাষক আইসিটি পদ সংখ্যা ১টি, মোট ২৬টি। তারপর আছে বিসিএস কারিগরি শিক্ষা পলিটেকনিক ইনস্টিটিউট। বিসিএস কারিগরি শিক্ষা দেখেন পদ সংখ্যা এখানে ৫টি, তারপরে অনেকগুলো পদ এখানে ভাগ করে দেওয়া আছে, মোট ২১টি পদ। সহমত ক্যাডার পদের সংখ্যা হচ্ছে ১৭৫৫টি। এখন আমরা দেখব আসলে এই পদগুলোতে আবেদন করার জন্য আমাদের কীভাবে আবেদন করব এবং আমাদের কি বয়স লাগবে, কত যোগ্যতা লাগবে, সবগুলো বিস্তারিত। বয়স সীমার কথা বলা হচ্ছে দেখেন যে ১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স ২১ থেকে ৩২ বছর। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তাহলে আমরা কীভাবে আবেদন করব? আমাদের যে দেখেন এই যে ঠিকানা আছে বিপিএসসি, এই ঠিকানা প্রবেশ করে আবেদনটি করতে হবে। তারপর আবেদন করার জন্য আপনাকে একটি ফর্ম দেওয়া হবে। সেই ফর্মে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার যাবতীয় শিক্ষার যোগ্যতা সবগুলো দিতে হবে। তারপর আপনার ক্যাডার চয়েস করতে হবে। সেই ক্যাডার চয়েস করার পরে আপনি ছবি সংমিলিত করে অর্থাৎ ছবি সংযোগ করে আবেদনটি শেষ করতে পারেন। আপনার অবশ্যই ছবি লাগবে ৩০০ বাই ৩০০ পিক্সেল আর স্বাক্ষর লাগবে ৩০০ বাই ৮০ পিক্সেল। তারপরে আপনি আপলোড করার পরে সাবমিট করবেন, আপনার আবেদনটি বিসিএস এর ওয়েবসাইটে যেয়ে জমা হয়ে যাবে।
পরীক্ষার ফি প্রদান করতে হবে আপনাকে আবেদন করার পরেই। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 200 টাকা এবং যারা প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে 50 টাকা। আপনার যে মোবাইলে টেলিটক সিম আছে সেই মোবাইলে মেসেজ অপশনে লিখতে হবে BCS, তারপরে আপনার আবেদন করার পরে দেখবেন একটি ইউজার আইডি পাওয়া যাবে, সেই ইউজার আইডি লিখবেন, তারপরে সেন্ড করবেন 1622 নম্বরে। সেন্ড করার পরে আপনার একটি পিন নম্বর সম্বলিত SMS পাঠানো হবে। তারপর আপনি লিখবেন যে BCS space ES, তারপরে পিন নম্বরটি দিয়ে 1622 নম্বরে সেন্ড করবেন। তাহলে আপনার আবেদনটি তাদের ওয়েবসাইটে গিয়ে গৃহীত হবে এবং আপনার একটি কনফার্মেশন SMS পাঠানো হবে। সেই SMSটি ব্যবহার করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যারা চাকরি প্রত্যাশী আছেন তার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার, কারণ কিছুদিন আগেই একটি বিশেষ পরীক্ষা হয়ে গেল বিসিএসের, তারা এখনও মাঠে আন্দোলন করতেছে, তারপরে আবার এত তাড়াতাড়ি আবার সার্কুলার দেওয়া হলো। অবশ্যই খুবই উপকারী যাদের বয়স শেষ পর্যায়ে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ সার্কুলারটি। দেখুন, আবেদন শুরুর দিন 4 ডিসেম্বর 2025 সকাল 5 ঘটিকা এবং আবেদনের শেষ দিন 31 ডিসেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। পরীক্ষার ফি কথা বলা হচ্ছে, দেখেন এই যে 200 টাকা। আর এই আবেদনটি প্রকাশ পেয়েছে 27 নভেম্বর 2025 অফিসিয়াল ওয়েবসাইটে, তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে। প্রার্থীর বয়সের কথা বলা হচ্ছে যে 21 থেকে 32 বছরের মধ্যে হবে। আপনি এই ঠিকানা প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। মোট পদ সংখ্যা সবগুলো মিলে দেখেন 2135টি। সুপ্রিয় দর্শক, যারা আবেদন করতে চাচ্ছেন তার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ সার্কুলার। অবশ্যই আপনারা আবেদন করবেন এবং নির্ধারিত সময়ের আগেই আপনি আবেদনটি করবেন, কারণ শেষের দিকে আবেদনটি করা মুশকিল হয়ে পড়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও সম্বন্ধে আপনার মতামত দিবেন। সুপ্রিয় দর্শক, সবার আগে এবং সবার শেষে আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেল থেকে আমি নিত্য নতুন যে সার্কুলারগুলো প্রকাশিত হয় সেগুলোর ভিডিও তৈরি করে থাকি। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল অঙ্কটি বাজিয়ে রাখেন তাহলে সেই খবরগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। অবশ্যই আপনি লাভবান হবেন। তাই সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।